বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। নিজের জন্য চিড়া ভেজে ফেললাম উইথ বাদাম। ভাই আগে নিজেরটা দেখতে হবে ভাই, জীবনে মানুষরে তো অনেক খুশি রাখছি জীবনে, নিজেরটা আগে দেখতে হবে ভাই। আত্মার শান্তি, চিড়া ভাজা বাদাম সহ খাওয়া, এটা হচ্ছে বলে আত্মার শান্তি। বিসমিল্লাহ। হুম ভাই জিনিসটা এত মজা যে খায় না সে বুঝবে না। মানে ওই চিড়া ভাজার মধ্যে সিক্রেট মশলা ইউজ করি, তো সিক্রেট মশলা ইউজের পরে জিনিসটা যে কি পরিমাণ মজার হয় ভাই, যে খায় না সে বুঝবে না জীবনে, এবং না খাইলে মিস। আমার সব থেকে পছন্দের খাবার ইদানিং মনে হয় যে চিড়া ভাজা বাদাম সহ, মানে সেই। আর আমার চিড়া ভাজায় আপনারা মানে অনেক বাদাম পাবেন, যেরকম চিড়া সেরকম আবার বাদামের পরিমাণও অনেক বেশি পরিমাণে থাকে। মানে জাস্ট যারা বাদাম লাভার তাদের পছন্দ হতে বাধ্য। আর আমি তো চিড়া বাদাম উভয় লাভারই, আমার তো দারুণ লাগতেছে ভাই, মানে কি বলবো, বর্তমানে আমি এখন স্বর্গে আছি। চিড়া ভাজা আমার এত পছন্দের। ওকে জায়গা, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।